এবার বাংলাদেশ সীমান্ত থেকে এক বাংলাদেশিকে তুলে নিয়ে গেছে বিএসএফ। অন্যদিকে সকাল থেকেই কিন্তু আজকে ভারতীয়দের যেই আবারও উৎপাত সেটি কিন্তু বেড়েছে এবং বাংলাদেশ থেকে আজকে ছাত্র জনতার ব্যানারে কিন্তু প্রতিবাদ জানাতে আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বিজিবির পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে ফেনীর পরশুরাম উপজেলার যে বিলোনিয়া স্থলবন্দর, এই বিলোনিয়া স্থলবন্দর এলাকায়, এবং সেখানে গণমাধ্যম কর্মীদেরও বেশ উপস্থিতি রয়েছে, পুলিশের বেশ কড়া উপস্থিতি রয়েছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও আমরা দেখতে পাচ্ছিলাম। কিছুক্ষণ আগেই কথা বলছিলাম আহ বিজিবির এখানকার যিনি কমান্ডার আছেন তার সাথে কথা বলছিলাম, তিনি যেটি জানাচ্ছিলেন যে যে বাংলাদেশিকে আসলে তুলে নিয়ে যাওয়া হয়েছে সেই বাংলাদেশিকে ফিরিয়ে আনার ব্যাপারে তাদের কিন্তু সমঝোতা বা কথাবার্তা কিন্তু সেটি চলমান রয়েছে। অন্যদিকে আজকে ছাত্র জনতার ব্যানারে কিন্তু এখান থেকে একটি প্রতিবাদ আহ জানানো হবে এবং ছাত্ররা কিন্তু ফেনী থেকে ইতিমধ্যেই ছাত্র ছাত্রদের ব্যানারে জনতা ছাত্র জনতা কিন্তু আসছেন। এছাড়াও যদি বলি, এর আগে আমরা যেটি দেখেছি যে ভারতীয়দের উগ্রপন্থী ভারতীয়দের যে উৎপাত সেটি আসলে কোনোভাবেই যেন থামছে না। তারা আমরা দেখতে পাচ্ছিলাম যে তারা আমরা দেখতে পাচ্ছিলাম যে এর আগে বাংলাদেশের দিকে মাইক তাক করে দিয়ে একদম বিশৃঙ্খল আচরণ, কুরুচিপূর্ণ বক্তব্য সবকিছুই কিন্তু তারা করে দিয়েছে। আমি যদি একটু আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে এখন পরশুরাম বিলোনিয়া যে স্থলবন্দর এলাকা রয়েছে সেখানটায়, এবং ডিবি পুলিশ রয়েছে। এবং অপর প্রান্তে আমি একটু দেখাতে চাই বিজিবির যে জিরো লাইন, যেটি আমাদেরকে বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে যে জিরো লাইন, এই জিরো লাইন কিন্তু কাউকেই এখন পর্যন্ত ক্রস করতে দেওয়া হচ্ছে না এবং পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার কথা বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এর আগে এর আগে বাংলাদেশের দিকে যে কুরুচিপূর্ণ বক্তব্যগুলো এবং বিশেষ করে ভারতীয় যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়ার যে প্রোপাগান্ডা, সেই প্রোপাগান্ডাগুলো কিন্তু বন্ধ হচ্ছে না এবং সেগুলো কিন্তু চলছেই এবং তার কারণেই মূলত এটা নিয়ে আসলে বেশ আমরা দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশকে নিয়ে কুরুচিপূর্ণ এবং মিথ্যা তথ্যের যেই ছড়াছড়ি, সেই ছড়াছড়ি কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছে না। আর আমরা দেখতে পাচ্ছিলাম যে এর আগেই ফেনী থেকে ছাত্র জনতার, বিপ্লবী ছাত্র জনতার একটি প্রতিনিধি দল, এছাড়াও সাধারণ মানুষ কিন্তু এ ব্যাপারে প্রতিবাদ জানানোর জন্য এসেছেন এবং গতকালকে আসলে আমরা দেখছিলাম যে বিষয়টি নিয়ে বেশ তারা নিজেদের মধ্যে আত্মসমালোচনা করছিলেন যে কিভাবে সবকিছু নিয়ন্ত্রণে রেখে, অর্থাৎ আমরা সবকিছু যেন উদ্ভূতপূর্ণ আচরণ না করে ছাত্ররা কিন্তু সেই কথাটি নিজেদের মধ্যে আত্মসমালোচনা করছিলেন এবং এ ব্যাপারে যেন প্রতিবাদ স্ব অবস্থান থেকে ঠিক রেখেই যেন প্রতিবাদ জানানো হয়, সেই সেই কথাই কিন্তু গতকালকে ছাত্র প্রতিনিধিদের সাথে বা বিপ্লবী ছাত্র জনতা যারা রয়েছে তাদের প্রতিনিধিদের সাথে কথা বলে জানা গেছে। আমরা জানছি যে কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা এখানটায় সেই ছাত্রদের অর্থাৎ যে প্রতিনিধি দল আসবে সেটি দেখা যাবে। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি যে সকাল থেকে কিন্তু ভারতীয় মাইকগুলো কিন্তু আজকেও একদম উচ্চস্বরে তাক করিয়ে রাখা হয়েছে, যেটি আসলে আমরাও পেয়েছি এবং স্থানীয়রাও আসলে বলছে কিছুক্ষণ পর পর সেটি আসলে উচ্চস্বরে বাজানো হচ্ছে যেন কোনো আওয়াজ ওইদিকে না যাওয়া হয়। আবার গতকালকে যে একজন বাংলাদেশিকে বাংলাদেশ সীমান্ত থেকে নিয়ে যাওয়ার একটি তথ্য বিজিবিও জেনেছেন, আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম, এবং তাকে ফিরিয়ে নিয়ে আসার যে আলোচনা সেটি এখনো পর্যন্ত চলমান রয়েছে। আমার কাছে এখনকার মতো এই ছিল সর্বশেষ। আমরা আবারও যুক্ত হব এখানকার সর্বশেষ পরিস্থিতি নিয়ে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন আমাদের। আমি আকাশ, ফেনীর তালাশ, ফেনী।